মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন তথা এমবিএ সম্পর্কে আমরা সবাই পরিচিত। আজকে আমি STEM MBA নিয়ে বলতে চাই, কারণ অনেকের এই বিষয়টি অজানা থাকতে পারে। Science, technology, engineering, math M B A আসলে এমন একটি ধরনের এমবিএ যা শিক্ষার্থীদের ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যুগে ডিজিটাল স্কিল সহ নেতৃত্বের ভূমিকার জন্য প্রস্তুত করে তোলে। এখন যুগ এমনভাবে এগিয়ে যাচ্ছে যে তার ছাড়াই বিদ্যুৎ এর বিশাল পরিকল্পনা করা হচ্ছে, যা আমরা আগে কখনো কল্পনা করতে পারিনি। ভবিষ্যতের কথা মাথায় রেখেই আমরা এই STEM MBA প্রোগ্রামটি সাজিয়েছি, যাতে শিক্ষার্থীরা আগামীর ইন্ডাস্ট্রির জন্য প্রযুক্তিগত দক্ষতা সহকারে নিজেকে প্রস্তুত করতে পারে। যারা InternationalStudents, তারা যদি জেনারেল এমবিএ করে তাহলে তারা মাত্র এক বছরের ওপিটি বা অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং এর সুযোগ পায়, যার মাধ্যমে তারা ইন্ডাস্ট্রি এক্সপেরিয়েন্স লাভ করতে পারে। কিন্তু আমরা STEM MBA প্রোগ্রামে একজন শিক্ষার্থী তিন বছর পর্যন্ত ওপিটিতে ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পায়। এই অভিজ্ঞতা যদি সে দেশে ফিরে গিয়ে কাজে লাগাতে চায়, তাহলেও সেটি তার পেশাগত জীবনে কাজে লাগবে। অথবা এই তিন বছরের ওপিটি সুযোগ নিয়ে কোনো কোম্পানি যদি স্পন্সর করে এইচ ওয়ান বিতে, সে আমেরিকাতে আরো কাজের সুযোগ পেতে পারে। আমাদের STEM MBA প্রোগ্রামে organizational leadership, business law, ethics, managerial accounting and finance, marketing strategies, I T for managers, project management, strategic analysis and decision making এই বিষয়গুলো শেখানো হয়। এরপর শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো স্পেশালাইজেশন শুরু করে। যেমন কেউ যদি প্রজেক্ট ম্যানেজার হতে চায়, অর্থাৎ ProjectManagement কনসেন্ট্রেশন নেয়, তাহলে সে small and enterprise business project management, case studies, agile scrum, project management tool এবং ডকুমেন্টেশনের উপর দক্ষতা অর্জন করবে। কেউ যদি বিজনেস অ্যানালিস্ট হতে চায়, তাহলে তাকে data collection, data modeling, data analysis and visualization, business analysis শেখানো হয়, যাতে সে ইন্ডাস্ট্রিতে চাকরিতে যোগ দিয়ে DataDrivenDecisions making এ কাজ করতে পারে। কারণ বর্তমান প্রতিটি কোম্পানির সিইও, সিএমও, সিবিও তাদের ব্যবসায়িক সিদ্ধান্ত নেয় তথ্য উপাত্তের ভিত্তিতে, যেখানে আমাদের শিক্ষার্থীরা ডেটা নিয়ে কাজ করে অবদান রাখে। আবার কেউ যদি DigitalMarketing স্পেশালাইজেশনে যেতে চায়, তাহলে তাকে S E O, marketing analytics, digital branding, content writing, marketing and Facebook, Google and YouTube সহ সকল ধরনের DigitalMarketing হাতে কলমে শেখানো হয়, যাতে সে মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে সফলভাবে কাজ করতে পারে। কেউ যদি InformationTechnology ইন্ডাস্ট্রিতে sales marketing, pre sales, operations বা সার্ভিস ম্যানেজমেন্ট এই ট্র্যাকে কাজ করতে চায়, তাহলে তার জন্য রয়েছে STEM MBA এর InformationTechnology স্পেশালাইজেশন, যেখানে information technology management, cyber security, cloud computing, artificial intelligence, data science, software apps development এর উপর প্রাসঙ্গিক জ্ঞান ও স্কিল দেওয়া হয়, যা সে ব্যবসা, ম্যানেজমেন্ট, অপারেশন সহ সেলসে কাজে লাগাতে পারে। আগেকার দিনে মানুষ হাতে লিখে অ্যাকাউন্টিং করত, কিন্তু এখন সেই ম্যানুয়াল অ্যাকাউন্টিংকে accounting system, enterprise resource planning system দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। পাশাপাশি অ্যাকাউন্টিং এ এখন data analysis, data visualization, accounting system অডিটের মতো বিষয় জরুরি হয়ে উঠছে। আমাদের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম প্রোগ্রামে এই বিষয়গুলো সম্পূর্ণভাবে শেখানো হয়। বর্তমানে বিশ্বে ProductManagement একটি অত্যন্ত জনপ্রিয় পেশা। আমাদের স্টেম এমবিএ তে ProductManagement specialization রয়েছে, যেখানে project management strategy, market research strategy and analysis, product development, agile development, market strategies, monetization, pricing and product life সাইকেলের মতো গুরুত্বপূর্ণ বিষয় শেখানো হয়, যাতে আমাদের শিক্ষার্থীরা সরাসরি প্রোডাক্ট ম্যানেজমেন্টের চাকরিতে প্রবেশ করতে পারে। এছাড়াও আমাদের অন্যান্য স্পেশালাইজেশন রয়েছে, যেমন HealthcareManagement, HumanResourceManagement, SalesAndMarketing ইত্যাদি। সবশেষে আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে চাই, STEM MBA হলো এমন একটি গ্লোবালি রিকগনাইজড প্রফেশনাল কোয়ালিফিকেশন যা আপনাদের ক্যারিয়ারের দরজা খুলে দিতে পারে নতুন সম্ভাবনার জগতে। আজকের প্রতিযোগিতামূলক বাজারে যারা প্রজেক্ট ম্যানেজার হতে চান, তারা ProjectManagement ইনস্টিটিউট থেকে পিএমপি সার্টিফিকেশন করে নিজেদের দক্ষতাকে আরো এক ধাপ এগিয়ে নিচ্ছেন, যা সম্পূর্ণ অনলাইনে শেখা ও পরীক্ষা দেওয়ার মাধ্যমে অর্জন করা সম্ভব। তেমনই যে কোনো দেশ থেকে যারা আন্তর্জাতিক মানের এমবিএ করতে আগ্রহী, তারা ডব্লিউএসটির STEM MBA প্রোগ্রামে ভর্তি হয়ে ঘরে বসে বাস্তবমুখী কর্পোরেট ট্রেনিং এর সঙ্গে একটি মর্যাদাপূর্ণ AmericanDegree অর্জনের দারুণ সুযোগ পাচ্ছেন। এটি কেবল একটি ডিগ্রি নয়, এটি স্ট্র্যাটেজিক ক্যারিয়ার ইনভেস্টমেন্ট, যা আপনাকে টুমোরোজ লিডার হিসেবে গড়ে তুলবে। WUST সম্পর্কে আরো জানতে W W W dot W S T dot edu visit করতে পারেন।